আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কত হলো সোজা? প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই সোমবার ৩ নভেম্বর আমি চলে এসেছি আমাদের এই চাঁচকৈড় হাটে। দেখছি পাট বেচা কেনা হচ্ছে। পাটের আজকের শুরুতেই একটা পাট দেখলাম ৪,০০০ টাকা বিক্রয় হয়েছে গেল। সেটার কোয়ালিটি একটু কালো। হ্যাঁ, বাজার বিস্তারিত একদম আপনাদেরকে দেখাবো, সর্বোচ্চ বাজার আজকে কেমন যাচ্ছে। তো সবাই দেখতে থাকুন আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন আজকে চাঁচকৈড় হাটে পাট বিক্রয়ের দৃশ্য আপনাদেরকে বিস্তারিত দেখাবো শেষ পর্যন্ত। আর যারা ফেসবুক থেকে দেখছেন আইডিটি অবশ্যই ফলো দিবেন। তো চলুন চলে যাচ্ছি হাটের একদম ভেতরে এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলবো আজকে কি দামে তারা পাট বিক্রয় করছে, বিস্তারিত দেখাবো। হ্যাঁ, উত্তরবঙ্গের এই বিখ্যাত চাঁচকৈড় হাট, এখানে সকল ধরনের শস্যাদি ফসলাদি বিক্রয় করা হয়। তো আজকে আমরা দেখব যে পাটের কি বাজার যাচ্ছে। প্রিয় দর্শক, বেচা হলো নাকি? কত দিয়ে? সুপ্রিয় দর্শক, এই যে পাটটি গেল দেখলাম ৪,০০০ টাকায় বিক্রয় হয়েছে। পাটের কোয়ালিটিটি কালো, যার কারণে দাম এরকম। সর্বোচ্চ দাম জানতে পেরেছি মনে হয় ৪১০০ বা তারও বেশি হবে। তো ভালো পাট যেখানে বিক্রয় হয় সেদিকে যাব আমরা, দেখতে থাকুন। বেচা হয়ে গেছে নাকি? কত করে বেচলেন আজ? ৪,০০০। সুপ্রিয় দর্শক শ্রোতা, ৪,০০০ টাকা করে বিক্রয় হয়েছে এই পাটগুলো। পাটের কোয়ালিটি মোটামুটি ভালো, কিছু দেখা যাচ্ছে যে গায়ে দাগ টাগ আছে। এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাট। এখানে খুব সুন্দর সুন্দর পাট বিক্রয় হয়। কাকার কোন গাড়ি পাট? দাম টাম হয়েছে?
হচ্ছে।
কত বলে?
ও ঠিক নাই। কে?
সর্বোচ্চ কত বলছে আজকে?
ও ৪,০০০ কত।
৪,০০০।
হুম।
প্রিয় দর্শক, এই পাটগুলো ৪,০০০ টাকা পর্যন্ত দাম হয়েছে আমরা দেখছি। আশা করা যাচ্ছে আরও হয়তো কিছু বাড়বে। চাঁচকৈড় হাটে পাটের আজকের আমদানি লক্ষ্য করা যাচ্ছে কম। পাট বিক্রয় প্রায় শেষের দিকে মনে হয় মানুষের। গত হাটের তুলনায় আজকে দেখা যাচ্ছে যে বেশ কম পাট হাটে এসেছে। আবহাওয়া ভালো, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, বেচা কেনা হচ্ছে। সালামু আলাইকুম, কেমন দাম বলেছে আপনার পাটের?
দামে ধরেন আমি তো প্রথম আনছি তো, দাম বলতেছে আপনার ৩৯00, ৩৯৫০, ৪,০০০ এরকম, সর্বোচ্চ ৪,০০০ বলছে।
সর্বোচ্চ ৪,০০০। প্রথম আনছেন বলতে কি বেচেননি নাকি এবারকার সিজনে পাট বেচেননি?
না, আমি পাট বেশি নেই, ওই আগে ওই প্রথম বৃষ্টির মধ্যে কিছু বেচছি আর সব আছে।
বৃষ্টির মধ্যে কিছু বেচছিলেন?
তাই যাবো ঠেকা তো ওই ৩ মণ নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা। বাসা কোথায়? বাসা কোথায় আপনার?
বাসা খুবজিপুরে,
খুবজিপুর। কত বিঘা পাট চাষ করছিলেন?
আর ৪ বিঘার মতো বাস চাষ।
তাহলে ৪ বিঘার মধ্যে অর্ধেকও বেচা হয়নি।
না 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 না, ওই আগে ২-৩ মণ পাট বেচছি, আর আজকে ৩ মণ নিয়ে আসছি।
<laughs> আর আজকে নিয়ে আসছেন ৩ মণ নিয়ে আসছে।
হয় হয়,
যাক, তাহলে তো আপনার পাট এখনো আছেই দেখতেছি।
হ্যাঁ না, পাট ইনশাল্লাহ আমার পাট আছে।
তো মোটামুটি ৪ বিঘা না?
হ্যাঁ,
৪ বিঘাতে ভালোই পাট হয়েছে তো এবার।
না এবার পাটের ফলন হবে এবার মোটামুটি ১০ মণ পার হবে।
হ্যাঁ, মিনিমাম ১০ মণ তো হবে। এবার আবার একটু খরচ গেছে, কামলা খরচ বেশি।
হ্যাঁ, এবার কামলার খরচ, কামলার দাম বেশি তো, ওই জন্য মানে এবার একটু এইদিকে দাম আছে তো একটু।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পোষায় যাচ্ছে আর কি। পাটের একটু মোটামুটি ভালোই এবার গেল, সারা বছরই দাম।
হ্যাঁ, সারা বছরই দামটা একই কোয়ালিটির গায়ে।
হ্যাঁ, তাহলে ৪,০০০ সর্বোচ্চ বলছে আপনি।
হ্যাঁ, ৪,০০০ বলছি।
আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
আমি বলছি যে ৪৩০০ দাম চাইছি এখন
না, ৪৩০০ তো বাজার নাই আজকে, যতটুকু হয় তাই তো।
আমি চাইছি আর যতটুকু এখন উপরে যতটুকু যায়
ঠিক আছে, চেষ্টা চালান, দেখা যাক কি হয়।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক দেখুন, ওনার যে পাটটি কথা বললাম, পাটগুলো বেশ ভালোই, মাঝে মাঝে একটু দাগ আছে হয়তো, তো এগুলো পানি বা বিভিন্ন ইয়ের কারণে হয়ে থাকে। অল্প পানিতে যদি পাটগুলো জাগ করা হয় তখন এরকম কালার হয়ে থাকে। তো ভালো কোয়ালিটির পাট যেগুলো, সেগুলো কিন্তু ৪১০০ বা তারও বেশি বিক্রয় হচ্ছে আমি দেখছি, একটু শুনলাম এসেই।
এ বা কি আনছা?
তো যদি সৌভাগ্য হয় আপনাদেরকে দেখানোর, দেখাবো ইনশাআল্লাহ।
এ বা নুরুল কাকা।
দেখতে থাকুন। সেই ফাঁকে বলে রাখি, এই চাঁচকৈড় হাটের আপডেট তথ্য আপনারা পেয়ে যাবেন আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলে। তো যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন।
না, যদি 50 টাকা যদি আপনি চলে তাহলে দেন।
৪,০৪০ টাকা। কালো পাট এগুলো, সেই পাটগুলো বিক্রয় হচ্ছে দেখলাম। এখন চলে যাবে যে ঘরে বিক্রয় হয়েছে সেই ঘরে নামিয়ে দেওয়ার জন্য। আজকের হাটে পাটের আমদানিটাও কম, বেচা কেনা কিন্তু ভালোই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ৪,০৪০ টাকায় বিক্রয় হলো পাটগুলো, একদম কালো পাট। পাটটি মনে হয় বিক্রয় হয়েছে, জানার চেষ্টা। সালাম আলাইকুম কাকা, আপনার এগুলা? হ্যাঁ কাকা, বেচা হয়েছে নাকি? পাটগুলো ভালো, বড় এবং কোয়ালিটিও ভালো। বিক্রয় এখনো হয় নাই। আমরা দেখব কেমন দামে বিক্রয় হয়, আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আজকে ৪১২০ টাকা না? যাক, ভালোই বিক্রয় হয়েছে আজ। বলতে বলতে ৪১২০ টাকা বিক্রয় হয়েছে এই পাটটি, দেখতে পেলাম আপনারা দেখলেন। পাটগুলোর কোয়ালিটি কিন্তু বেশ চমৎকার কোয়ালিটি এবং বড় এবং সুন্দর।
ভাইরাল করে দিলে ভাই, আমরা দেখি তো তোমার খবর।
৪১২০ টাকায় বিক্রয় হয়েছে আজকের এই সোমবার হাটে চাঁচকৈড় বাজারে এই পাটগুলো। দুই গাড়ি নাকি? আচ্ছা আচ্ছা, এই দুই গাড়ি পাট ৪১২০ টাকা বিক্রয় হলো। আমরা আজকের এই হাটের পরিস্থিতি যেটা আপনাদেরকে দেখালাম, চলে যাচ্ছে নির্দিষ্ট ঘরে নামিয়ে দেওয়ার জন্য। পাট নিয়ে ব্যবসায়ীরা সবাই অপেক্ষায় আছে কেনাকাটার জন্য, দেখতে পাচ্ছেন। আরেকটি পাট হাটে প্রবেশ করলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের আপডেট তথ্য। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী আগামীকালকে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ প্রিয় বড় চাঁচকৈড় হাট, একমাত্র হাট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি বলা হয় যে চাঁচকৈড় হাট, এক নামে চিনে সবাই। সকল ধরনের শস্য এখানে বিক্রয় হয়।